দুই নম্বর প্রশ্ন হলো, হযরতে মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের একজন সম্মানিত নবী। এই বনি ইসরাইল এর নবী মুসা আলাইহিস সালাম তিনি একদিন এভাবে ওয়াজ করলেন, তাওরাত থেকে তাফসীর করলেন, খুব চমৎকার একটি আলোচনা করলেন। এই আলোচনা শুনে শ্রোতারা খুব মুগ্ধ হয়ে গেল এবং একজন শ্রোতা বলল, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, আপনি এত সুন্দর করে আলোচনা করলেন, বলুন তো দেখি বর্তমান পৃথিবীতে সব চাইতে বড় আলেম কে? মুসা আলাইহিস সালাম গভীর কোনো চিন্তা ভাবনা না করে বললেন যে বর্তমানে সবচাইতে বড় আলেম হলাম আমি। কে বলছে কথা বল? মুসা আলাইহিস সালাম বলছেন যে সবচাইতে বড় আলেম আমি। বাস্তবে কথাটা ঠিক হলেও নিজের কথাটা নিজে এভাবে প্রকাশ করা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করলেন না। বরং তিনি যদি বলতেন যে সবচাইতে বড় আলেমকে, এটা আল্লাহ পাকই ভালো জানেন, এটাই ছিল সঠিক জবাব। কিন্তু তিনি কি বললেন যে সবচাইতে বড় আলেম আমি। আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে জানাই দিলেন, মুসা রে, সবচাইতে বড় আলেম তুমি নিজেকে বলেছ, অথচ তোমার চাইতে একজন বড় আলেম আছে, তার নাম হলো খিজির। তার নাম কি? খিজির আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ, যেহেতু খিজির আপনার বান্দা সবচাইতে বড় আলেম, সুতরাং ওই আলেমের কাছ থেকে কিছু জ্ঞান অর্জন করার সৌভাগ্য আমাকে দান করেন। সুবহানাল্লাহ। দেখেন, নবীদের মধ্যে আর ইবলিসের অহংকারের মধ্যে পার্থক্য। ইবলিসকে বলছিল উসজুদু লি আদম, আদমকে কি করো? সেজদা করো। তো বলে খলাক্তানি মিন নার, আমি তো আগুনের সৃষ্টি, অখলাক্তাহু মিন তিন, আর সে হলো মাটির তৈরি, সুতরাং আমি সেজদা করব না। আর মুসা আলাইহিস সালাম ভুলে কথাটি বলে ফেলেছেন। এরপরে মুসা জিজ্ঞেস করছেন, তাহলে সেই বড় আলেমকে কোথায় পাওয়া যাবে বা তার কাছ থেকে কিভাবে জ্ঞান অর্জন করা যাবে? সঙ্গে সঙ্গে সে আত্মসমর্পণ করলেন এবং জ্ঞান অর্জনের জন্য সে চেষ্টা করলেন। আল্লাহর কাছে বললেন, আল্লাহ, সেই আপনার বান্দার একটু সন্ধান দিন, আমি যাতে আপনার সেই বান্দার কাছ থেকে জ্ঞান অর্জন করতে পারি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কাছে মুসা আলাইহিস সালাম প্রশ্ন করেছিলেন, আল্লাহ, সবচাইতে বড় আলেম কে তাহলে? এবং এই প্রশ্নটি করছিল খিজির আলাইহিস সালামের কাছে অনেক কর্মকাণ্ড সে ঘটনা আসতেছে, এরপরে প্রশ্ন করছিল যে বড় আলেম কারা? বলছেন যে নিজেরও গভীর জ্ঞান থাকা সত্ত্বেও অন্য মানুষদের কাছ থেকে আরো বেশি জ্ঞান অর্জন করতে চায় এবং সেই অনুযায়ী আমল করে, সে হলো বড় আলেম। সুবহানাল্লাহ।
হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, রব্বুল আলামিন, আপনার সেই বান্দা খিজিরের সাথে আমাকে একটু সাক্ষাৎ করাই দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, তুমি একটা মাছকে ভাজি করে ব্যাগের ভিতরে নিয়ে যাও, আর এই ভাজি করা মাছটি নিয়ে তুমি সমুদ্রের পাশ থেকে চলতে থাকো। চলতে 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 এমন একটা জায়গায় তুমি যাইবা যেখানে এই মাছটা জীবিত হয়ে পানির ভিতরে সুড়ঙ্গ করে চলে যাবে, ওই জায়গাতেই আমার খিজির আর আমার বান্দাকে পাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তার খাদেম ইউশা ইবনে নুন, তার এই খাদেমকে সাথে নিয়ে দীর্ঘক্ষণ দীর্ঘ কয়েকদিন যাবৎ পথ চললেন। চলতে চলতে ক্লান্ত শ্রান্ত ক্ষুধার্ত পিপাসার্ত হয়ে গেলেন। একটা পাথরের কাছে বিশ্রাম নিলেন, ঘুমিয়ে পড়লেন মুসা আলাইহিস সালাম। এমন সময় ইউশা ইবনে নুন মুসা আলাইহিস সালামের খাদেম, তিনি দেখতেছেন যেই মাছটাকে নাস্তা করার জন্য ভাজি করে ব্যাগের মধ্যে নিয়েছিলাম, ওই মাছটা আল্লাহর কুদরতে হঠাৎ করে জীবিত হয়ে সমুদ্রের ভিতরে চলে গেছে। আর আল্লাহর অসীম কুদরত, যেইখান থেকে চলে গেছে একটা সুড়ঙ্গ হয়ে গেছে, রাস্তা হয়ে গেছে, পানি গুলে মিলে যায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ইউশা ইবনে নুন মুসা আলাইহিস সালামের খাদেম চিন্তা করলেন, যেহেতু আল্লাহর একজন নবী সম্মানিত, উনি যেহেতু ঘুমাইছেন, ওনার ঘুমে ডিস্টার্ব করার দরকার নাই। উনি যখন ঘুমের থেকে জাগবেন তখন তার কাছে আমি বলবো এই ঘটনা। আর মুসা আলাইহিস সালাম আগেই বলে দিয়েছিলেন যে হে যুবক, আমার খাদেম, আমরা পথ চলতে থাকবো, আল্লাহর সেই জ্ঞানী বান্দার কাছ থেকে ইলম অর্জন করব, কিন্তু যেখানে আমাদের মাছটা হারিয়ে যাবে সেখানে তুমি আমাকে বলে দিও, কারণ সেইখানে তাকে পাবো। তখন এই খাদেম চিন্তা করলেন, মুসা আলাইহিস সালাম যেহেতু ঘুমিয়ে গেছেন, তারে উঠানোর কি নাই, দরকার নাই, তো ঘুমের থেকে জাগ্রত হলে পরে আমি তাকে বলবো। কিন্তু যখন মুসা আলাইহিস সালাম ঘুমের থেকে জাগ্রত হলেন, তখন ওই ছেলেটাই, ওই যুবক ছেলেটা মুসাকে বলতে ভুলে গেছেন। এরপরে মুসার এবং আর এই যুবকটা পথ চলতে চলতে আরো একদিন এক রাত অতিক্রম করে পরের দিন সকাল হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম বলছেন, আমরা তো খুব প্রচন্ড ক্ষুধার্ত আর পিপাসার্ত হয়ে গেছি, ওই মাছটা আনো তো আমরা নাস্তা করি। তখন এই ছেলেটার মনে আসছে, তিনি বলছেন, আল্লাহর নবী, সেই মাছটা তো অমুক জায়গায় আপনি ঘুমিয়েছিলেন, আমরা বিশ্রাম করেছিলাম, সেই জায়গা থেকে জীবিত হয়ে পানির মধ্যে চলে গেছে এবং পানির মধ্যে সুড়ঙ্গ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, ওই জায়গাটাতেই আমরা খুঁজি, যদি আমরা এই জায়গাটা না পাই আমরা যুগ যুগ ধরে চলতে থাকবো, কারণ এটা আমার পাওয়া দরকার, ওইখানে আমার জ্ঞান অর্জন করার ভান্ডার। মুসা আলাইহিস সালাম আবার ব্যাক করে আবার পিছনে আসলেন। এসে দেখলেন যেই জায়গায় সুড়ঙ্গ হয়ে মাছটা চলে গেছে সেই জায়গায় আল্লাহর এক বান্দা চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। এসে বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তখন ওই চাদরের ভিতর থেকে জবাব আসলো, এখানে নির্জন এলাকায় কোথার থেকে মানুষ আসলো, আপনি কে? বললেন আমি মুসা। ওই চাদরের ভিতর থেকে বলছেন আপনি কি বনি ইসরাইলের নবী মুসা? সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম প্রশ্ন করলেন যে আমি যে বনি ইসরাইলের নবী মুসা, এটা আপনি কেমনে বুঝলেন? আপনি তো ঘুমে চাদর মুড়ি দেওয়া। তখন খিজির আলাইহিস সালাম জবাব দিলেন, নবী মুসা রে, আপনাকে আল্লাহ পাক, যেই আল্লাহ পাক আমার কাছে পাঠাইছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছেন আপনি বনি ইসরাইলের নবী মুসা। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর বান্দা, আমি আপনার কাছে এসেছি কিছু জ্ঞান অর্জন করার জন্য, কিছু ইলম নেওয়ার জন্য, কিছু শিক্ষা গ্রহণ করার জন্য। হযরতে খিজির আলাইহিস সালাম বললেন, ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। মুসা রে, আপনি যে আমার কাছ থেকে জ্ঞান অর্জন করবেন, কিন্তু আপনি আমার কার্যক্রম, আমার কাজ বা চালচলন ইত্যাদি দেখে আপনি তো ধৈর্য ধারণ করতে পারবেন না। ওয়াকাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা, আর কেমন করেই আপনি ধৈর্য ধারণ করবেন যেই ব্যাপারে আপনার কোনো জ্ঞান নাই, সেই ব্যাপারে আপনি কেমন করে ধৈর্য ধারণ করবেন? মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরান ওয়ালা আসি লাকা আমরা। ইনশাআল্লাহ আমি আপনার সাথে চলতে পারবো, ধৈর্য ধারণ করতে পারবো, আমি ইনশাআল্লাহ আপনার সাথে যেতে চাই। তখন খিজির আলাইহিস সালাম বলেন, আচ্ছা ঠিক আছে, আপনি যদি জ্ঞান অর্জন করতে চান, আমার কাছে যদি থাকতে চান, আমার একটা শর্ত আছে। কি শর্ত? আমার এই এত বড় লম্বা সফরে আমি যা কিছুই করি না কেন, যে কাজ করি, আপনি কোনোদিন বলতে পারবেন না যে এই কাজটা কেন করেছেন বা এই কাজটা করেন নাই কেন, বা কোনো ওজোর আপত্তি প্রশ্ন করতে পারবেন না। মুসা আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, যেহেতু ওস্তাদ আপনি শর্ত দিছেন, না মানলে তো উপায় নাই, আপনি যা করবেন আমি একেবারে নীরব দর্শকের ভূমিকা পালন করব, কিচ্ছু প্রশ্ন করব না। আল্লাহ পাক বলেন, মুসা এবং খিজির আলাইহিস সালাম যখন পথ চলতেছিলেন, ফানতালাকা হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনাতি খারাকাহা। মুসা এবং খিজির আলাইহিস সালাম একটা সমুদ্রের কিনারা থেকে দীর্ঘ পথ সফর করতেছিলেন।
এখন এই সমুদ্র পার হয়ে, নদী পার হয়ে ওপারে যাওয়া লাগবে। ওপারে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, নৌকা নাই, জাহাজ নাই, স্টিমার নাই। এমন সময় দেখা গেল একটা নৌকা, কয়েকজন চালক, নৌকার দুজন চালক আছে, অথচ এই নৌকার মালিকেরা 10 ভাই বোন। কয় ভাই? মনোযোগ আছে তো? 10 ভাই বোন। এই 10 জনের মধ্যে 5 জন হলো কেউ অন্ধ, কেউ বোবা, কেউ বিকলাঙ্গ, প্রতিবন্ধী, হাত নাই পাও নাই। 5 জন হলো সচল সবল। এই 5 জনে এই নৌকাটা চালাইয়ে নৌকা থেকে যে ইনকাম হয়, মানুষদেরকে পারাপার করে যে ইনকাম হয়, এই দিয়ে 10 জনের সংসার চলে। যেহেতু ওই নৌকার মালিকেরা খিজির আলাইহিস সালামকে চিনতে পেরেছিল, খিজির এবং মুসা আলাইহিস সালামকে পার করে সমুদ্রের ওপরে, নদীর ওপরে পার করে দিল। আর যখনই মুসা এবং খিজির আলাইহিস সালাম নৌকাটা পার হচ্ছিলেন, এমন সময় একটা পাখি এসে নৌকার মাথার উপর বসলো আর মহাসমুদ্রের ভিতর থেকে এক চুমুক পানি খেলো। বলুন তো, এক চুমুক পানি খেলে কি সমুদ্রের পানি কমে গেছে? বুঝবে সমুদ্রের টের পাবে? পাবে না। হযরতে খিজির আলাইহিস সালাম বলছেন মুসা আলাইহিস সালাম রে, আল্লাহ রাব্বুল আলামিনের যে অসীম জ্ঞান ভান্ডার আছে, ওই মহাসমুদ্র থেকে ছোট্ট পাখিটা যতটুকুন পানি মুখে নিতে পেরেছে, আল্লাহর ওই মহা জ্ঞান ও ভান্ডার থেকে আপনি মূসা এবং আমি খিজিরও এর চাইতেও সামান্যতম জ্ঞান নিতে পারি নাই। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে ডোজ দেওয়া শুরু করছে যে ওই যে বলছিল যে বনি ইসরাইলের মধ্যে সবচেয়ে বা এলাকার মধ্যে সবচেয়ে বড় আলেম, এখানেই ওষুধ দেওয়া শুরু হয়েছে। এরপরে পার হয়ে যখন ওপারে উঠবেন উঠবেন, এমন সময় খিজির আলাইহিস সালাম নৌকাটাকে ভাইয়া একবার ছিদ্র করে দিছে। মুসা আলাইহিস সালাম তো এমনি একটু মেজাজ রাগী নবী ছিলেন, মেজাজ গরম ছিল। মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা আখরাকতাহা লিতুগরিকা আহলাহা লাকাদ জিইতা শাইআন ইমরা। আপনি একটা কাজ করলেন, এই যে 10 ভাই বোনের একটা নৌকা, 5 জন বিকলাঙ্গ আর 5 জন বালক, এরা ভালো, এরা নৌকা চালায় সংসারটাকে চালায়, আর আমাদেরকে যে পার করে দিছে এর বিনিময় কোনো টাকা পয়সা নেয় নাই, ফ্রি করে দিছে, আর আপনি নৌকাটা ভাঙ্গে দিলেন, এটা একটা কাম করলেন নি। হযরতে খিজির আলাইহিস সালাম বলেন, ক্বালা আলাম আকুল ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা। মুসা রে, আমি কি বলি নাই আমার কাজ কর্ম দেখে আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না, এই শর্তে আপনি আমার সাথে সফর সঙ্গী হয়েছেন। মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা লা তুআখিজনি বিমা নাসিতু ওয়ালা তুরহিকনি মিন আমরি উসরা। খিজির আলাইহিস সালাম রে, আমি তো বুঝতে পারি না, আমার মনে নাই, আপনি যে শর্ত দিছিলেন আমি মানছি ঠিক আছে, কিন্তু আমার এই অন্যায় কাজ আমার কাছে মনে হয়েছে, আমি ধৈর্য ধারণ করতে পারি না, আমি ভুলে গেছি, আমার মাফ করে দেন, আর প্রশ্ন করতাম না। ফাংতালাকা, দুজন আবার চলতে শুরু করলো। চলতে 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 সমুদ্র পার হয়ে যখন কিছু দূর অগ্রসর হলেন, দেখতেছেন ছোট ছোট বালকেরা, ধরেন 5, 7, 10 বছরের বালকেরা, এরা খেলাধুলা করতেছে। এর মধ্য থেকে একটা সুন্দর একটা বালক শিশু বাচ্চাকে দেখতে ফুটফুটে খুব ভালো দেখা যায়। ওই সন্তানটাকে এসে এনে হযরতে খিজির আলাইহিস সালাম জায়গায় মার্ডার করে দিছে, জবর করে দিছে, জবাহ করে দিছে। মুসা আলাইহিস সালাম এবার আর কন্ট্রোল করতে পারলেন না। আগেরটা ভুলে গেছে যে আগে তো একটা নৌকো ছিদ্র করছিল, এটা তো সামান্য একটু ক্ষতি হয়েছে, পরবর্তী মেরামত করলে হইব না বা একটা কিছু। এখন যে কাজটা করলেন, একটা মানুষকে, একটা বাচ্চাকে হত্যা করে ফেললেন। যদি বাচ্চাটা বড় হইতো, 20-25 বছরের বয়স্ক, তাও তো বোঝা যেত যে কোনো একটা অন্যায় করেছে। তো এ তো নিষ্পাপ শিশুর আমলনামায় কোনো গুণ নাই, আপনি কাজটা করলেন, এত ভালো কাজ করেন নাই, যেহেতু আগের চেয়ে এটা অপরাধটা বড় মনে হয়েছে, প্রশ্ন করে ফেলছেন। হযরত খিজির আলাইহিস সালাম বলছেন, ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা। মুসা রে, আপনাকে কি আমি বলি নাই আমি যে কর্মকাণ্ড কাজ বা যা করব কোনো প্রশ্ন করতে পারবেন না, আপনাকে আমি বলি নাই? বলছেন, ক্বালা ইন সাআলতুকা আন শাইইন বা'দাহা ফালা তুসাহিবনি ক্বাদ বালাগতু মিন লাদুন্নি উযরা। খিজির আলাইহিস সালাম রে, আমি তো ওজর পেশ করার প্রান্ত সময়ে পৌঁছে গেছি, একবার ভুল করছি, এবার দুইবার ভুল করছি, এবারও আমারে মাফ করে দেন। যদি আমি তৃতীয়বার ভুল করি, আমারে আপনার সাথে রাখেন না, গেট আউট করে দিন, বার করে দিন। ফাংতালাকা, অতঃপর তারা দুজনে চলতেছিল, চলতে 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 তারা এমন একটা গ্রামে গিয়ে উপনীত হলো যেখানে তারা ক্ষুধার্ত পিপাসার্ত হয়ে গেল, ক্লান্ত শ্রান্ত হয়ে গেল। ওই এলাকার মানুষের কাছে গিয়ে বলছেন যে আমরা খুবই ক্ষুধার্ত আর ক্লান্ত পিপাসার্ত হয়ে গেছি, আমাদেরকে কিছু খাবার দাও, পানীয় দাও, আমাদেরকে মেহমান হিসেবে গ্রহণ করো। ওই এলাকার লোকেরা ছিল প্রচন্ড কৃপণ, তারা সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, আমরা কোনো অবস্থাতে আপনাদেরকে মেহমানদারি করাতে পারবো না, আপনাদেরকে থাকতে দিব না, কোনো মেহমান হিসাবে আপনাদেরকে গ্রহণ করব না। খিজির আলাইহিস সালাম সেখানে দেখলেন যে এইভাবে মনে করেন এটা অনেক একটা ভালো একটা দেয়াল, এই দেয়ালটা ভেঙে একেবারে পড়ে যাওয়ার উপক্রম হচ্ছে।
একেবারে শেষ হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালাম দুজনে মিলে দেয়ালটাকে সুন্দর করে আবার পরিপূর্ণ করে দিলেন। তাফসীরের কিতাবে আসছে যে হয়তো তারা কারামত দিয়ে অথবা নিজে পরিশ্রম করে দুজনে অনেক কষ্ট করে দেয়ালটা ঠিক করে দিয়েছে। এখন মুসা আলাইহিস সালাম বললেন যে এই এলাকার লোকেরা এত কৃপণ, এত খারাপ, মেহমান তো এক আল্লাহর নিয়ামত, মেহমানদার তো এমনিতেই ডেকে ডেকে করানো উচিত ছিল, সেটা তো করলোই না। আমরা মেহমান হতে চাইলাম, আমি বনি ইসরায়েলের এত সম্মানিত নবী, আপনি একজন আল্লাহর বান্দা, অথচ আমাদেরকে মেহমানদারি করতে অস্বীকার করলো। তাহলে এই যে দেয়ালটা যে আপনি করে দিয়েছেন, এর বিনিময়ে তো কিছু টাকা পয়সা চাইতে পারতেন, ওইটা দিয়ে তো আমরা কিছু খাইতে পারতাম। হযরত খিজির আলাইহিস সালাম বলেন, ক্বালা হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিকা সাউনাব্বিউকা বিতাউইলি মা লাম তাস্তাতি আলাইহি সাবরা। আমরা এই এলাকার মানুষ প্রায় বলি শ কয়টা, শ কয়টা? তিনটা। তো এখানে এরকমই ঘটনা যে ভুল একবার করছো, দুইবার করছো, তিনবার করছো, হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিকা সাউনাব্বিউকা বিতাউইলি মা লাম তাস্তাতি আলাইহি সাবরা। তিনবার ভুল করছো, এখন আর তোমারে ক্ষমা করা যায় না, এখন তুমি আমার কাছ থেকে গেট আউট হয়ে যাও, চলে যাও। একবার, দুইবার, তিনবার ভুল করছো, আর সাথে রাখা কি যায়? যায় না। তাহলে কি করো, যেই ব্যাপারে তুমি ধৈর্য ধারণ করতে পারো নাই সেই ব্যাখ্যাটা একটু শুনে নাও, আর ব্যাখ্যা শুনলে বুঝবা যে আমি কি অন্যায় করেছি না ন্যায় করেছি, খারাপ করছি না ভালো করছি, এটা শোনা দরকার আছে না নাই? রাজি আছেন? আম্মা সাফিনাতু ফাকানাত লিমাসাকিনা ইয়ামালুনা ফিল বাহরি ফারাদতু। এক নম্বরে প্রথম যে কাজটি করেছিলাম, যেই নৌকাওয়ালারা আমাদেরকে নৌকায় করে নদী পার করে দিয়েছিল, বিনিময়ে কোনো টাকা পয়সা নেয় নাই, আমি সেই নৌকাটাকে ছিদ্র করে দিয়েছি। তার কারণ হলো ওই এলাকায় এমন একজন জালিম বাদশা, এমন একজন প্রধানমন্ত্রী, এমন একজন শাসক আছে ওই দেশে, সে যদি দেখে কোনো সুন্দর নিখুঁত কোনো নৌকা যদি থাকে, ওই নৌকাটা জোরপূর্বক ছিনাইয়া ছিনতাই করে নিয়ে যায়। আমি ওই নৌকাটাকে ছিদ্র করে দিয়েছি, যার বিনিময়ে ওই বাদশা বা তার প্রতিনিধিরা দেখবে নৌকাটা ত্রুটিযুক্ত, ভালো নয়, আর যার কারণে ওই বাদশা ওটা নেবে না, আর না নেওয়ার কারণে আমি পরে মেরামত করে দিয়েছি। এই নৌকাটা চালায়া এখান থেকে যে কামাই রুজি আসবে, এই কামাই রুজি দিয়া তারা 5 ভাই কামাই করে 10 ভাইয়ের সংসার চালাতে পারবে। এবার বলুন তো কাজটি কি খারাপ হয়েছে না ভালো হয়েছে? সুবহানাল্লাহ বলেন। যদি একটি না করতেন তাহলে কি বাদশা ছিনিয়ে নিয়ে যেত। তাহলে এক নাম্বার কাজ ভালো করেছি। 2 নম্বরে যেই কাজটা ও আম্মাল গোলামু ফাকানা আবাওয়াহু মুমিনাইনি ফাখাশিনা, আর যেই দুই নম্বরে যে বালকটাকে নিষ্পাপ শিশুকে হত্যা করলাম, এটা কি কারণে করেছি? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার কাছে জ্ঞান এসেছে, এই বালকটা যদিও নিষ্পাপ, কিন্তু এই বালকটা আমি আল্লাহর পক্ষ থেকে আমার কাছে জ্ঞান এসেছে, এই বালকটা যখন বড় হবে প্রচন্ড কাফের হবে, অনেক বড় কাফের হবে, নিজে তো চিরস্থায়ী জাহান্নামী হবেই হবে। অথচ এই বালকের মা এবং বাবা অত্যন্ত নেককার মানুষ, পরহেজগার মানুষ, ইমানদার মানুষ। নিজে এই ছেলেটা বড় হলে কাফের হবে, এমনকি মা বাবাদেরকে কাফের বানানোর চেষ্টা করবে। সেই জন্য আমি এই বালকটাকে হত্যা করে দিলাম। যেহেতু বালক অবস্থায়, নিষ্পাপ অবস্থায় সে নিহত হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, জাহান্নাম কি আর হবে নাকি? কোথায় যাবে? জান্নাতে যাবে। আর এর পিতামাতাও তারাও জান্নাতেই থাকবে। আর এটাকে হত্যা করার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই দুই দম্পতিকে, ওই সন্তানটার মা বাবাকে এমন একটা কন্যা সন্তান দিবেন। এবং ইতিহাস প্রমাণ করে তাফসীর বলছে আল্লাহ তাআলা নেক সন্তান, একটা কন্যা সন্তান দিয়েছিলেন। এই কন্যা সন্তানের গর্ভ থেকে আল্লাহ রাব্বুল আলামিন অন্তত 70 জন নবী আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠালেন। সুবহানাল্লাহ। তাহলে বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় যে খিজির আলাইহিস সালাম অন্যায় করেছেন, আসলে কি অন্যায়? 3 নম্বরে ওয়াআম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনা। 3 নাম্বার যেই প্রশ্নটা, যেই গ্রামে আমরা গিয়েছিলাম ওই গ্রামের লোকেরা ছিল প্রচন্ড কৃপণ, আমাদেরকে মেহমানদারি করাতে রাজি হয় নাই, অথচ আমরা তাদেরকে দেয়ালটা ঠিক করে দিয়েছিলাম। আপনি বলেছিলেন বিনিময়ে পারিশ্রমিক চাইতে, আপনি 3টা প্রশ্ন করে আমাকে প্রান্ত ওজোর পেশ করার প্রান্ত সীমায় পড়ে গেছেন। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসা আলাইহিস সালাম যদি এই সময় প্রশ্ন না করে আরো যদি ধৈর্য ধারণ করে থাকতে পারতো, তাহলে এর চাইতেও বড় বেশি বেশি জ্ঞান অর্জন করতে পারতো। সুবহানাল্লাহ। তাহলে 3 নাম্বার, যে দেয়ালটা ভেঙে যাচ্ছিল ওটা আমরা ঠিক করে দিয়েছি, কারণ হলো এই দেয়ালের নিচে রয়েছে গুপ্তধন, সম্পদ, স্বর্ণ গহনা ইত্যাদি। আর এই দেয়ালটা যারা করেছে, সম্পদ যারা রেখেছে, এরাও ছিল আল্লাহর মোমেন মোমেনা বান্দা বান্দি। তারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আছে তাদের ছোট ছোট সন্তান, এতিম সন্তান।
এখন এই দেয়ালটা যদি একেবারে ধূলিসাৎ হয়ে যায়, ভেঙে চুরে চুরমার হয়ে যায়, ওই সম্পদগুলি বেরিয়ে পড়বে, এলাকার মানুষেরা নিয়ে যাবে। আর আমি দেয়ালটাকে ঠিক করে দিলাম এই জন্য আস্তে আস্তে শিশু সন্তানেরা বড় হবে, পরবর্তীতে তারা তাদের এই দেয়াল ভেঙে অথবা কোনো পর্যায়ে শেষ হয়ে গেলে তাদের সম্পদ তারা বের করে নিয়ে এই সম্পদ দিয়ে তারা বড় হতে পারবে। দিনদার, ইমানদার, পরহেজগার হিসাবে বসবাস করতে টাকা পয়সা লাগে কি লাগে না? সুতরাং সেই জন্য তাদের জন্য এই দেয়ালটা করে দিছি, বড় হলে তাদের সম্পদ তারা নিজেরাই পাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কাজটা খারাপ না ভালো? সুবহানাল্লাহ।